Hello friends, welcome to my channel White Eagle one forty. তা বন্ধুরা, বর্তমানে চলছে এসআইআর এর একটা আলোচনা সবসময় সবারই মুখে, যে আপনার নামের এসআইআর এর কোনো নোটিশ ইস্যু হয়েছে কিনা বা আপনার নাম আসছে কিনা আপনি কিভাবে দেখবেন। আপনারা গুগলে আসবেন, আসার পরে এখানে লিখবেন এন ভি এস পি লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখো এখানে voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইট প্রথমে আসবে, এখানে আপনারা ক্লিক করবেন। ঠিক আছে, ক্লিক করার পর একটু সময় নিচ্ছে লোড হতে। দেখো এখানে একদম ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট সেখানে এসে গেল। আপনাদের এসআইয়ের নোটিফিকেশান আসে আসছে কিনা আপনারা এইখানে ক্লিক করবেন। দেখো সাবমিট নোটিশ ইস্যু, বুঝছেন, submit documents against notice issue, এখানে ক্লিক করবেন। আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ক্লিক করার পর আপনাদের দেখো এখানে এন্টার ইপিসিআই, এন্টার ইপিসিআই, এই আপনার ইপিসিআই যে নাম্বারটা এখানে এন্ট্রি করবেন। কিন্তু এখানে একটা বিষয় আছে, আপনাদের কিন্তু আগে মোবাইল নম্বরের সঙ্গে ভোটার ফোটের বা ভোটার কার্ডের আপনার কিন্তু লিঙ্ক করতে হবে। ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা একদম সহজ, আপনারা দেখে নেবেন। ঠিক আছে, একটা ভিডিও দেখে নেবেন, তাহলে সবাই বুঝতে পারবেন। আমি এন্ট্রি করতেছি, ঠিক আছে, এখানে দেখবো যে আমার নোটিফিকেশান আসছে কি না। ঠিক আছে, আমরা এন্ট্রি করে নিলাম। তারপর দেখো এখানে একটা নোটিফিকেশান, এখানে একটা ওটিপি আসবে। এই মোবাইল নাম্বার আমার লিঙ্ক করা রয়েছে, মোবাইল নাম্বার ভোটার কার্ডের সঙ্গে। দেখো এখানে ওটিপি এসে গেল। আমি এখানে ওটিপিটা এন্ট্রি করছি, আর একবার দেখে নিচ্ছি, থ্রি সেভেন চারটা জিরো।
সার্চ করব। দেখো এখানে লেখা আসলো, দেখতে পাচ্ছেন নো নোটিশ চলে গেল। আর একবার দেখি, দেখো এখানে no notice has been generated as on days, ঠিক আছে, এখানে কোনো নোটিশ আসেনি এই নাম্বারে। আপনারা আপনাদের কিন্তু ভোটার কার্ডের আইডির যে নাম্বারটা আপনারা এখান থেকে সার্চ কোন থেকে সার্চ করে কিন্তু আপনাদের দেখতে পারেন যে আপনাদের পরিবারের কারো যদি থাকে, এখান থেকে আপনাদের কবে হেয়ারিং পড়েছে বা কি নোটিশ আসে আপনারা সব দেখতে পাবেন খুব সহজেই, ঠিক আছে। তাহলে thank you.